আসসালামু আলাইকুম। সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা সুন্দর জায়গায় যাওয়ার জন্য। আমরা আজকে যাচ্ছি ড্রিম হলিডে পার্কে। আর সেখানে গিয়ে আমরা কি কি করেছি, কত প্রকারের বাঁশ খেয়েছি এবং কেমন খরচ হয়েছে সেইটাই আপনাদেরকে দেখাবো। আর এই পার্কে মূলত যারা নতুন নতুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন তাদের জন্য পারফেক্ট জায়গা। আমরা অনেক সুন্দর সুন্দর কপতিদের দেখেছিলাম এখানে। পার্কের মধ্যে ঢোকার পরেই এরকম কিছু আকর্ষণীয় আকর্ষণীয় জিনিসপত্র থাকবে, যেগুলো আপনার সঙ্গে বাচ্চা থাকলে তাদেরকে কিনে দিতেই হবে। আর এসব এক একটা জিনিসের দাম অনেক বেশি। আর তারপর থাকবে সুন্দর একটা লেখা, ড্রিম হলিডে পার্ক। প্রথমে পড়বে কিড জোন, এখানে বাচ্চাদের রাইড আছে। তো এইসব এক একটা রাইডসে ওঠার জন্য 70 টাকা লাগে। আর এটা হচ্ছে ফ্রি, এখানে ফ্রিতেই করতে পারবে। আর এই যে টাইটানিক জাহাজ, এটা আসলে একটা রেস্টুরেন্ট, কিন্তু আমি বুঝলাম না এই যে একটা স্ট্যাচু, ভাস্কর্য যাই বলেন না কেন, এইটা কি রে ভাই, এরা কি করতেছে এখানে বসে দুজনে গামছা পইরা কি গবেষণা করতেছে, হ্যাঁ বুঝলাম না। তো বাচ্চাদের রাইডে অনেক সুন্দর সুন্দর রাইড আছে এখানে, অনেক সুন্দর এই একটা রোবট আছে। তো সবগুলো খুবই আকর্ষণীয়। আপনার বাচ্চাকে নিয়ে যদি এখানে আসেন তারা অনেক মজা পাবে। আর সব থেকে বড় কথা হলো এখান থেকে আপনার বাঁশ খাওয়ার জার্নি শুরু হবে। পার্কের মধ্যে তো আরো অনেক কিছু আছে, সেটা না হয় পরেই দেখাবো। আগে চলেন সুন্দর মতন কিড জোনটা ঘুরে দেখি। তো এই রাইডগুলো অনেক সুন্দর, আর প্রত্যেকটা রাইডসে ওঠার জন্য আপনাকে 70 টাকা, 110 টাকা, 80 টাকা এরকম এক একটা রাইডে ওঠার জন্য আপনাকে দিতে হবে। তো আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই রোলার কোস্টারটা, অনেক সুন্দর। বাচ্চার সঙ্গে সঙ্গে চাইলে আপনিও এদের মতন করে এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই যে একটা পুরো ফ্যামিলি সবাই একটা গাড়ির মধ্যে উঠে দোল খাচ্ছে, দারুণ কিন্তু ব্যাপারটা। আর পিছনে একটা সুন্দর মিউজিক বাজতেছিল, সেই মিউজিকটা আপনাদেরকে শোনাতে পারবো না কারণ কপিরাইট ক্লেম আসবে এই জন্য। তো তাদের দোল খাওয়া দেখে দেখে আমারও খুব দোল খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু এখন তো দোল খাওয়া যাবে না। আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে একটা টানেল, মাটির ভিতর থেকে চলে যায়। তো সামনে এইখানে এই যে আপামনি, সেরকম মুড অফ করে বসে আছে কেন বুঝতে পারি নাই। আর কোন আর্টিস্ট তাকে অর্ধেক পর্যন্ত এঁকেছে, তারপর রং না করেই চলে গিয়েছে, সেজন্য খুবই মন খারাপ। এখানে পুরো এলাকাটা জুড়ে গ্রাম বাংলার দৃশ্য কিন্তু অনেক আছে। আর এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, শুটিং স্পট আছে। এই যে ড্রিম হলিডে পার্ক, এখানেও ছবি তোলা যায়। আর যারা টিকটক করেন তাদের জন্য তো এটা পুরো একটা স্বর্গ, কারণ খুব সুন্দর মতন টিকটক করতে পারবেন এখানে এসে। এই যে এখানে আছে সাফারি পার্ক, আর সাফারি পার্কের মধ্যে আছে ময়ূর, আরো অনেক প্রাণী আছে, যেমন হরিণ আছে, সজারু আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। আর এই যে সুন্দরী ময়ূরী আফা, সে তার পেখম মেলে পিছন ঘুরিয়ে আছে। কোনো দর্শকই তার সামনের দৃশ্যটা দেখতে পারতেছিল না, কারণ সে পিছন দেখাচ্ছে। তার পিছনে এমন কি জাদু আছে বলেন তো?
আমি ক্যামেরা নিয়ে তার পিছু পিছু অনেকক্ষণ দৌড়ালাম, কিন্তু কিছুতেই তার সামনে আমি দেখতে পারি নাই। তো অনেকক্ষণ পর দেখলাম ময়ূরী আফা তার পিছন দেখানো বাদ দিয়ে তার সামনাটাও দেখাচ্ছে। দারুণ, মাশাআল্লাহ তো বলতেই হবে, সত্যিই অপূর্ব। এই ড্রিম হলিডে পার্কে সব থেকে সুন্দর আকর্ষণ হচ্ছে এই পাহাড়টা, মানে পানির মধ্যে দিয়ে সুন্দর একটা দ্বীপের মতন করেছে, যা দারুণ। এই পানির মধ্যে পুরো এলাকাটা ঘুরে দেখার জন্য আপনাকে একটা স্পিড বোট নিতে হবে, যার জন্য আপনাকে টাকা পে করতে হবে এবং খুব সুন্দর করে তারা সম্পূর্ণ এলাকাটা ঘুরিয়ে দেখাবে। তো সব কিছু মিলিয়ে বলা চলে যে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটি জায়গা, আসতে পারেন আপনারাও। আর এই যে চলেন এবার কলার উপর বসে সেলফি তুলে যান। তো সব কিছু মিলিয়ে ভালোই ছিল। একের মধ্যে সব পাওয়া যাবে, পরিবার নিয়ে খুব সুন্দর একটা সময় পার করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর আপনার ইচ্ছে হলে একটা লাইক দিতে পারেন, না ইচ্ছে হলে দেওয়ার দরকার নাই। ভিডিওটা দেখছেন এই পর্যন্তই যথেষ্ট। ভালো থাকবেন সবাই, টাটা।